প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025 নতুন করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অফিসিয়াল ওয়েবসাইটে 5 নভেম্বর 2025 প্রকাশ হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে মোট 10,219 জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে সহকারী শিক্ষক জব ক্যাটাগরি পদে 11তম বেতন গ্রেডে নিয়োগ দিতে যাচ্ছে। অর্থাৎ 11তম বেতনের যে গ্রেড রয়েছে সেই গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে অনলাইনে আবেদনের সময় 8 নভেম্বর 2025 সকাল 10 ঘটিকা থেকে শেষ হবে 21 নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিটে। প্রথমে গুরুত্বপূর্ণ তারিখ, এখানে প্রকাশের দিন, আবেদন শুরুর দিন 8 নভেম্বর 2025 সকাল 10 ঘটিকা এবং শেষ হবে 21 নভেম্বর 2025। সার্কুলার মোট শূন্যপদ 10,219 জন যোগ্যতা সম্পন্ন লোক নেওয়া হবে। পদের বিস্তারিত, এখানে বেতন হবে 11,000 থেকে 26,590 টাকা 11তম পে স্কেলে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025। মহিলা এবং পুরুষ সকলে আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা শুধুমাত্র বাংলাদেশি এবং সর্বোচ্চ 32 বছরের উপরে যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন না, অর্থাৎ বয়স হতে হবে 32 বছরের নিচে, 18 থেকে 32 বছরের নিচে যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অথবা সমমানের ডিগ্রি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ 2025 আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে, অর্থাৎ অনলাইনে আবেদন করতে হবে এবং সম্পূর্ণ করার জন্য টেলিটক সিম মোবাইল নম্বর ব্যবহার করে দুইটি SMS এর মাধ্যমে আবেদন ফি 100 টাকা প্লাস 12 টাকা 700 112 টাকা পরিশোধ করতে হবে, অর্থাৎ সর্বমোট 112 টাকা আপনাকে টেলিটক সিমের মাধ্যমে পরিশোধ করতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ 4-এর স্কেলে কমপক্ষে 2.25 ও 5-এর স্কেলে কমপক্ষে 2.8 স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকা লাগবে। নতুন অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। সকল প্রার্থীর বয়স 18 থেকে 32 বয়স, বেতন 11,000 থেকে 26,590 টাকা। আবেদন ফি লাগবে 56, 112 ও 168 টাকা, 56 টাকা, 112 টাকা ও 168 টাকা। ফি জমা দেওয়ার পদ্ধতি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার ব্যবহার করে SMS এর মাধ্যমে। 56 টাকা, 112 টাকা ও 168 টাকা।
প্রকাশের তারিখ 5 নভেম্বর 2025 অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখন আমরা দেখব যে বিজ্ঞপ্তিটি, সেই বিজ্ঞপ্তিটি এখানে দেখতে পাচ্ছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহকারী প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সরকারি শিক্ষক সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নবর্ণিত উল্লেখিত শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বললামই, স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকা লাগবে, অর্থাৎ ডিগ্রি পাস হলেও আবেদন করতে পারবেন যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে, সকল বিশ্ববিদ্যালয় থেকে যারা ডিগ্রি বা স্নাতক সম্মান পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। এখানে সর্বোচ্চ বয়স হতে হবে 31 বছর, সরি 32 বছর। প্রার্থীর ন্যূনতম সর্বোচ্চ বয়স হতে হবে 21 থেকে 32 বছরের ভিতরে। তো এই ছিল প্রাথমিক শিক্ষক সহকারী শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি। 10,229 জন, অনেক বিশাল একটি নিয়োগ। তো যারা যারা আবেদন করবেন তারা অবশ্যই প্রস্তুতি নিয়ে আবেদন করবেন। সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফিজ।